ও তোরা একটা কথা খেয়াল দিয়ে শোন, যেন এই চায়ের দোকান সংসদ ভবন। চলো সব রাজনীতি ছেড়ে দিয়ে পেট নীতি, চলো সব রাজনীতি ছেড়ে দিয়ে পেট নীতি, মনে হয় চলতেছে সংসদ অধিবেশন। একটা কথা খেয়াল দিয়ে শোন, এই চায়ের দোকান সংসদ ভবন। চলো সব রাজনীতি ছেড়ে দিয়ে পেট নীতি, মনে হয় চলতেছে সংসদ অধিবেশন। একটা কথা খেয়াল দিয়ে শোন, যেন চায়ের দোকান সংসদ ভবন। এই কতজন কত রকম করে যে গল্প, গল্প কি কেউ কোনো দিন দিতে চায় অল্প। কথাতে নাই রে যুক্তি, কেউ বলে মন উক্তি, কেউ দেখায় গায়ের শক্তি, কথায় ভারী টোন। একটা কথা খেয়াল দিয়ে শোন, এই চায়ের দোকান সংসদ ভবন। চলো সব রাজনীতি ছেড়ে দিয়ে পেট নীতি, মনে হয় চলতেছে সংসদ অধিবেশন। চুপচাপ বসা যায় না এদের জ্বালাতে, মনে হয় পারবে ওরা দেশটা চালাতে। চুপচাপ বসা যায় না ওদের জ্বালাতে, মনে হয় পারবে ওরা দেশটা চালাতে। কেউ এসে কুল ধরে, কেউ বা চুল ধরে, কেউ বা ভুল ধরে করে বিশ্লেষণ। একটা কথা খেয়াল দিয়ে শোন, এই চায়ের দোকান সংসদ ভবন। চলো সব রাজনীতি ছেড়ে দিয়ে পেট নীতি, মনে হয় চলতেছে সংসদ অধিবেশন। একটা কথা খেয়াল দিয়ে শোন, যেন চায়ের দোকান সংসদ ভবন। এদের হাজারে নাই রে বাজার, লাখে নাই রে ফাঁক, চিন্তা ভাবনায় ওদের মাথায় পড়ে টাক। হাজারে নাই রে বাজার, লাখে নাই রে ফাঁক, চিন্তা ভাবনায় ওদের মাথায় পড়ে টাক। হাড়িটা জ্বলে না সে কথা বলে না, সংসার চলে না না বেশি লেজন। একটা কথা খেয়াল দিয়ে শোন, যেন চায়ের দোকান সংসদ ভবন। চলো সব রাজনীতি ছেড়ে দিয়ে পেট নীতি, মনে হয় চলতেছে সংসদ অধিবেশন। একটা কথা খেয়াল দিয়ে শোন, যেন চায়ের দোকান সংসদ ভবন। কথা বলতে বলতে লেগে যায় তর্ক, নষ্ট হয়ে যায় রক্তের সম্পর্ক। কথা বলতে বলতে লেগে যায় তর্ক, নষ্ট হয়ে যায় রক্তের সম্পর্ক। প্রথমে রাগারাগি, তারপরে প্রথমে রাগারাগি, তারপরে বগাবগি, নেতারা ভাগাভাগি করে নেবে টোন। একটা কথা খেয়াল দিয়ে শোন, যেন চায়ের দোকান সংসদ ভবন। চলো সব রাজনীতি ছেড়ে দিয়ে পেট নীতি, মনে হয় চলতেছে সংসদ অধিবেশন।
একটা কথা খিয়াল দিয়ে শোন, যেন চায়ের দোকান সংসদ ভবন। তো সত্যি কি মিথ্যে আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।